মাওলানা জালাল উদ্দিন রহমাতুল্লাহ এর জীবন ও কর্মস্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল। সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের ছোট কুমিরা বাইতুল হাসান জামে মসজিদ বাংলাদেশ খেলাফত মজলিস সীতাকুণ্ড থানা শাখার উদ্যোগে মরহুম মাওলানা জালাল উদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। তিনি ছিলেন ছোট কুমিরা বাইতুল হাসান জামে মসজিদের সম্মানিত ইমাম ও বাংলাদেশ খেলাফত মজলিস সীতাকুণ্ড থানা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ খেলাফত মজলিস সীতাকুণ্ড থানা শাখার সেক্রেটারি মাওলানা আবু হুরাইরা এবং সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ তৌহিদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম উত্তর জেলা সভাপতি মাওলানা জাফরুল্লাহ নিজামী। তিনি বলেন, মাওলানা জালাল উদ্দিন রহমতুল্লাহ ছিলেন একজন নীতিবান, ত্যাগী ও নির্লস দ্বীনের খেদমতগার। জীবনের প্রতিটি মুহূর্ত তিনি আল্লাহর পথে ব্যয় করেছেন। প্রধান মেহমান বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম মহানগর সেক্রেটারি মাওলানা রেদওয়ানুল ওয়াহেদ বলেন, তিনি ইমামতি ও খুতবার পাশাপাশি সমাজ সংস্কারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার চলে যাওয়া আমরা এক অমূল্য সম্পদ হারালাম। বিশেষ মেহমান বাংলাদেশ খেলাফত যুব মজলিস চট্টগ্রাম মহানগর প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আনাস বিন আব্বাস বলেন, তার চরিত্র, আদর্শ, কর্মপ্রেরণা তরুণদের জন্য অনুকরণীয় হবে। দোয়া পরিচালনা করেন কুমিরা ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা হাফেজ আলমগীর। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।